নমস্কার বন্ধুরা, সপ্তাহব্যাপী রথ উৎসব শুরু হয়েছে। প্রভু জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা রানী এখন মাসির বাড়িতে বিরাজ করছেন। আজ এখানে আমি প্রভু জগন্নাথ দেব ও পুরীধাম নিয়ে কিছু তথ্য তুলে ধরেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন অবশ্যই। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে বারবার ছুটে যায় কেন? জগন্নাথ দেবের মূর্তি সৌম্য, সুদর্শন নয়, কুচকুচে কালো, হাত পাহীন নুলো, তবু বারবার পুরীতে তার মন্দিরে ছুটে যায়। অনেকে বলবেন বেশি দূরে নয়, আবার একসাথে দেখা যায় পুরীর অসাধারণ সমুদ্র, তাই যাই। কিন্তু না, অলৌকিকত্বে ভরা এই মন্দির দেখতেই বেশি করে যাই। আমার ক্ষুদ্র বুদ্ধিতে যার ব্যাখ্যা মেলে না, তাই দেখি আর আশ্চর্য হয়ে যাই। প্রাণ ভরে দেখি জগতের প্রভুকে আর শত শত বছরের পুরনো রহস্যে ভরা মন্দির, পুরীর সমুদ্রের এত কাছে। সেই সিং দরজা পর্যন্ত শুনি সাগরের গর্জন, উত্তাল জলোচ্ছ্বাসের ডাক। মন্দিরের দরজার প্রথম ধাপে পা রাখলেই বা ভিতরে গেলে একেবারে স্তব্ধ। কোনো আওয়াজ আর কোনো ভক্তের কানে আসে না। সন্ধ্যায় বেশ ভালো বোঝা যায়, মন থাকে শুধু প্রভুর দিকে। পুরীর সাগর বেলার স্বর্গদ্বারে সব সময় জ্বলছে চিতা। মৃতদেহ পোড়ানোর গন্ধ মন্দিরের কাছ পর্যন্ত এলেও কখনো পৌঁছায় না মন্দিরের ভিতর। অত বছর আগে কি এমন কোন প্রযুক্তি ছিল যে মন্দিরের ওপর দিয়ে আজ পর্যন্ত কখনো কোনো পাখি উড়ে যায়নি? অনেক উঁচুতে মন্দিরের পতাকা, কখনো কেউ সেখানে বসতে দেখেনি কোনো পাখি। মন্দিরের বিশাল সীমানা আর উচ্চতা 214 ফুট, কিন্তু দিনের কোনো সময় মূল মন্দিরের গম্বুজের ছায়া মাটিতে পড়ে না। অথচ কেউ আলোর সম্মুখে দাঁড়ালে তার ছায়া তো পড়া উচিত।
রোজ সকালে মন্দিরের সুউচ্চ শিখরে শিব তিলক আঁকা পতাকা তোলা ও সন্ধ্যায় নামানো হয়। ঝড় বৃষ্টি সহ কোনো দুর্যোগে কখনো তার ব্যতিক্রম হয়নি। সিঁড়ি বা দড়ি বেয়ে নয়, মন্দিরের গায়ে থাকা বিভিন্ন পাথরের উপর ভর করে উল্টো দিকে ফিরে চূড়ায় উঠে পতাকা লাগানো হয়। আমরা যে কোনো পতাকার ক্ষেত্রে দেখি হাওয়ার দিকে ঝান্ডা ওড়ে, আর প্রভুর কি মহিমা, এখানে পতাকা ওড়ে হাওয়ার বিপরীত দিকে। ধর্মগ্রন্থে বলে, রামচন্দ্রের নির্দেশে পবনপুত্র বীর হনুমান এমন ব্যবস্থা করে রেখেছেন। আরেকটা বিষয়, যেদিক থেকেই দেখি মন্দিরের চূড়ায় থাকা সুদর্শন চক্র মনে হয় সেদিকে মুখ করে লাগানো আছে। পুরীর জগন্নাথ দেবের রান্নাঘর পৃথিবীর বৃহত্তম রসুইখানা। এক একটি কাঠের উনানে একে একে পরপর 7টি মাটির পাত্রে ভগবানের ভোগ রান্না হয়। আশ্চর্যের বিষয়, সব থেকে আগে রান্না হয়ে যায় সবচেয়ে উপরে থাকা পাত্রে, অথচ আগুন তো বেশি লাগে সবচেয়ে নিচে, আর সবচেয়ে দেরিতে মহাপ্রসাদ রান্না হয় নিচের পাত্রে। 1078 খ্রিস্টাব্দে বর্তমান মন্দিরটি তৈরি হয়েছিল, আর শেষ মেরামতি হয় 1174 সালে। সেই থেকে রোজ 800 রাঁধুনি 1,20,000 ভক্তের জন্য ভোগ রাঁধেন। এত দিনেও কখনো ভক্তদের ভোগে কম পড়েনি। সব ভক্তর পেট ভরে যায়, কোনো প্রসাদ নষ্ট হয় না বা কম পড়ে না। শুধু তাই নয়, মন্দির বন্ধের আগেই কোন মায়া বলে শেষ হয়ে যায় সমস্ত অন্নভোগ। আমরা বিশ্বাস করি ভগবান বিষ্ণু মর্ত্যলোকে এসে চার ধামে বিরাজ করেন। সকালে হিমালয়ের বদ্রীনাথ ধামে তিনি স্নান সারেন। এরপর পশ্চিম ভারতের গুজরাটের দ্বারকা ধামে বস্ত্র পরিধান করেন। তারপর আসেন পূর্ব ভারতে ওড়িশার এই পুরী ধামে, সেখানে ভোজন সারেন। সব শেষে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর রামেশ্বর ধামে গিয়ে বিশ্রাম নেন।
বিশ্বপিতার এই মাহাত্ম্য আমাকে বারবার সেখানে নিয়ে যায়। ধন্য হই জগন্নাথ দেবের কাঠের মূর্তির মধ্যে থাকা শ্রীকৃষ্ণের হৃদয়কে অনুভব করে। শ্রীকৃষ্ণের দেহাবসানের পর চিতায় তার হৃৎপিণ্ড জ্বলেনি, তা প্রতিস্থাপন করা আছে জগন্নাথ দেবের কাঠের মূর্তির ভিতর। 12 বছর অন্তর জগন্নাথ দেবের দারু মানে কাঠের কলেবর মানে দেহ পরিবর্তন করা হলেও জগন্নাথ দেবের মূর্তির ভিতর শ্রীকৃষ্ণের হৃদয় প্রতিস্থাপিত হয়, এর কোনো ব্যতিক্রম হয়নি। 12 বছর অন্তর এমন নিম গাছের কাঠে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি তৈরি হয়। যে নিম গাছের কাঠে থাকে চন্দনের গন্ধ, ওই গাছের মধ্যে থাকে নারায়ণের শঙ্খ, চক্র, গদা ও পদ্মের চিহ্ন। ওই গাছের উপর নাকি কখনো পাখি যায়নি ও পশু বসেনি। গাছটি সাপেরা ঘিরে থাকে, মাটিতে সাপের গর্ত দেখা যায়। প্রধান পুরোহিত স্বপ্নাদেশ পেয়ে ওই গাছের হদিশ জানালে কেটে মূর্তি নির্মাণ হয়। যে কোনো সাগরে বেড়াতে গেলে দেখি দিনের বেলা হাওয়া সাগর থেকে তীরের দিকে এবং সন্ধ্যায় তীর থেকে সমুদ্রের দিকে হাওয়া চলাচল করে। এখানে হয় তার উল্টো। জগন্নাথ শব্দের অর্থ ব্রহ্মাণ্ডের প্রভু বা চলমান জগতের আশ্রয় বা প্রভু। জগবন্ধু মূর্তির গড়ন অনুযায়ী কাল্য মানে কালো দেবতা বা কালের দেবতা, দারুব্রহ্ম মানে কাঠরূপী ব্রহ্ম বা দারু দেবতা। তার চোখ গোলাকার অর্থাৎ চকাক্ষী বা চকানয়ন। তিনি বিষ্ণু বা কৃষ্ণর বিমূর্ত রূপ। লীলা অবসানের পর সব অবতার জগন্নাথেই বিলীন হয়ে যান, তাই তার মধ্যে সব অবতারের চিহ্ন দেখা যায়। বিশেষ বিশেষ অনুষ্ঠানে এক একটি অবতারের পুজো করা হয়। শুধু বৈষ্ণব নয়, জগন্নাথকে তান্ত্রিক ক্রিয়ার সার হিসাবেও দেখা হয়। শৈব ও শাক্তরা তাকে বিমলা দেবীর ভৈরব বা শিব মনে করেন। পূজারীরাও শাক্ত।
বৈষ্ণব প্রভাব বেশি হলেও ভাগবত পুরাণে মার্কেন্ডেয় ঋষি পুরুষোত্তম জগন্নাথ ও শিবের একত্ব দেখিয়েছেন। গজানন বেশে তাকে গণেশ রূপেও পুজো করা হয়। সুতরাং তিনি হিন্দুদের সব সম্প্রদায়ের আরাধ্য। সেখানে কখনো কোনো জাতিভেদ করা হয় না, তবে অহিন্দুদের প্রবেশ নিষেধ। দীর্ঘ অহিন্দু শাসনে মন্দির অপবিত্র করায় স্মৃতিও হয়তো এক কারণ। ওম জগন্নাথ দেবায় নমঃ। ওম জগন্নাথ দেবায় নমঃ। ওম জগন্নাথ দেবায় নমঃ।